আসসালামু আলাইকুম আমার প্রিয় ভালোবাসা মানুষরা, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় ভালোবাসা অনেক ভালো আছি আমরা। তো একটা কথা কি জানেন যে বিয়ের আগে নাকি একটা মেয়ে তার বাবার রাজকন্যা থাকে, আর বিয়ের পরে স্বামী যদি ভালো হয় তাহলে নাকি একটা স্বামীর তার ওয়াইফকে রাজরানীর মতো রাখে। তা আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর কাছে লাখো লাখো শুক্রিয়া যে আমার জামাই আমাকে বিয়ের পরে রাজরানীর মতো রেখেছে। তো কেন বলেছে কথাটা জানেন? যে হঠাৎ করে প্রচণ্ড মাথা ব্যথা করতেছে, তো আমি শুয়েছিলাম, হঠাৎ করে আমার হাজব্যান্ড কাছ থেকে এসে দেখে আমি শুয়ে আছি। তো আমাকে জিজ্ঞাসা করলো যে কি হয়েছে তোমার, তুমি অবেলা শুয়ে আছো, কখনো তো দেখি নাই শুয়ে থাকতে। তা আমি বললাম যে আমার প্রচণ্ড মাথা ব্যথা করতেছে, মানে গরম অনেক খারাপ লাগতেছে, শরীরটা ক্লান্ত লাগতেছে। ও সাথে সাথে ওর ব্যাগটা রেখে সে আমার জন্য শরবত বানিয়ে নিয়ে এসেছে। শরবতটা হাতে ধরে দিয়ে বললো যে শরবতটা খেয়ে নাও, গরমে অনেক খারাপ লাগতেছে, প্রচণ্ড গরম পড়েছে, যার কারণে গরমের কারণে তোমার শরীরটা খারাপ লাগতেছে আর প্রচণ্ড মাথা ব্যথা করতেছে। আমি বললাম যে তুমি এগুলো কি কেন করতেছো, তুমি কাছ থেকে এসেছো, আমি তোমাকে শরবত বানিয়ে দিব, তা না তুমি আমাকে শরবত বানিয়ে দিতেছো, সমস্যা নাই, প্রতিদিন তো তুমি করো, তুমি যদি আমার জন্য প্রতিদিন খেয়াল রাখতে পারো আমি কি খাবো না খাবো সব কিছু খেয়াল রাখতে পারো, আমার শরীর সুস্থ কি কেমন আছে সব কিছু তুমি খেয়াল রাখতে পারো, তাহলে আমি কেন পারবো না তোমাকে একদিন খেয়াল রাখতে। তো আমাকে বললো তুমি শরবতটা শেষ করো, আমি তোমার জন্য চা নিয়ে আসতেছি। তো আমি চিন্তা করলাম আসলে যে একটা কথা বলে না যে বিয়ের আগে একটা মেয়ে রাজকন্যা থাকে তার বাবার, বিয়ের পরে স্বামী যদি ভালো রাখতে পারে তাহলে সে স্বামী তার ওয়াইফকে রাজরানীর মতো রাখে। তা আমার সেম, আমার হাজব্যান্ড আমাকে কখনো কষ্ট দেয় নাই, সবসময় আমার পাশে দাঁড়িয়েছে, সব কিছুতেও আমাকে সাপোর্ট করেছে। আমি ওর পাশে থাকতে চাই, সবসময় ও আমার কষ্ট দুঃখ দুজন দুজনকে শেয়ার করে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন ওর সাথে সাথে আমার জন্য মালটা চাও বলতেছে, দাঁড়াও তুমি তোমার জন্য আজকে স্পেশাল চা বানাই, সবসময় তো তুমি দুধ চা খাও, আজকে তোমাকে আমি স্পেশাল মালটা চা বানিয়ে খাওয়াবো। তো দেখতে পাচ্ছেন ও মালটা চা বানাচ্ছে আর ও আমাকে ভিডিও করে দিয়েছে। আমি শুয়েছিলাম, বলতেছে তুমি তো ফেসবুকে ভিডিও আপলোড করো, তো ভিডিওটা করে দিলাম, তুমি আপলোড করো, তোমার ফলোয়ার্সকে ভিডিওটা দেখেও হয়তো ওনারা বাসায় খুব সহজে মালটা চা বানাতে পারবো। তো দেখেন আলহামদুলিল্লাহ আমি ভাগ্য করে আমার হাজব্যান্ড পেয়েছি যে নাকি আমার সব কিছুতে সে আমাকে সহযোগিতা করে, আমার পাশে দাঁড়ায়, সব কিছুতেও আমাকে সাপোর্ট করে। আলহামদুলিল্লাহ আমি এভাবে ওর সাথে সারাটা জীবন কাটাতে চাই। তো দেখে কি সুন্দর করে আমাকে মালটা চা বানিয়ে খাওয়াচ্ছে। তো দেখতে পাচ্ছেন আপনারা এইভাবে বাসায় ট্রাই করবেন। তা আর চাটা আসলে অনেক মজা ছিল, আমার প্রচণ্ড মাথা ব্যথাটা চাটা আমার অনেক উপকার হয়েছে। আর চাটা এত খেতে ভালো লেগেছে, আমার সাথে সাথে কতক্ষণ পরে আমার মাথা ব্যথাটা কমে গেছে। তো ওকে আমি হাজার হাজার ধন্যবাদ, ও সবসময় যাতে এভাবে আমাকে সাপোর্ট করে আমার পাশে থাকে, আমিও চাই সারা জীবন ওর পাশে থাকতে।
তো আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা একটা সুখী ফ্যামিলি হিসাবে থাকতে পারি। তো দেখেন আমার জামাই আমার জন্য কত কী করতেছে। ও কাজ থেকে এসেছে, ওকে বিশ্রাম নেবে তা না, ও আমার যত্ন করতেছে, ও আমাকে চা বানিয়ে খাওয়াচ্ছে। তো এটা প্রত্যেকটা হাজব্যান্ডের উচিত যে তার ওয়াইফ অসুস্থ থাকলে তাকে হেল্প করার, সহযোগিতা করার। কারণ আমরা মেয়েরা কিন্তু বাসায় শুয়ে বসে থাকি না, আমরা মেয়েরা সারাদিন কিছু না কিছু কাজ করেই থাকি। দেখা যায় আমার দুটা বাচ্চা নিয়ে আমি যতটুকু পারি কাজ কাম এগুলো সব কিছু সামলে তারপরও সেবা যত্ন করে থাকি। তো আমাদের প্রত্যেকটা পুরুষকে উচিত যে বউদের দুঃখ কষ্ট এগুলো সব কিছু বোঝার, কাজ কামে সহযোগিতা করার, তাদের কোনো অসুবিধা হলে সেটা ওনাকে বুঝে নিতে হবে। এভাবে একটা ফ্যামিলিতে দেখবেন কখনো স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া লাগবে না, কারণ দুজন দুজনকে স্যাক্রিফাইস করতে হবে, দুজন দুজনকে সুন্দর করে মিলেমিশে একসাথে থাকতে হবে, দুজনকে দুজনকে বুঝতে হবে। হয়তো আপনার সবসময় মানসিকতা এক থাকে না, তো দুজন দুজন মিলেমিশে সব কিছু করলে দেখবেন সব কিছু ঠিক হয়ে যাবে। তো এভাবে আমি চাই সারা জীবন আমার হাজব্যান্ডকে আমার পাশে থাকতে, আর সবসময় আমার জন্য দোয়া করবেন।